আসেন ভাই, বাবাজি, মা, খালা, চাষিরা, বান্দর খেলা আছে, আসেন জলদি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, বান্দর খেলা, আসেন জলদি আসেন।
এ ভাই এ ভাই এ বন্দর কানে পাইছেন ভাই? এ আপনারে বন্দর খেলা দেওয়াতে পারে ভাই?
হ্যাঁ ভাই, খেলা দেখাতে পারে। আমার বান্দর শুধু খেলা দেখাবো, খেলা দেখাবো, খেলা দেখাবো, দেখবেন খেলা? ভাই আসেন, খেলা দেখাবো। এই বান্দর নাম তো।
এ ভাই আপনারে বন্দরে তো ফাজিল কেন খেসি মেসে এসেছিস কামলাতে আমার এই দিক।
ভাই এই বন্ডনা নিয়ে খুব জ্বালায় আছি আমি। আমি গত এক সপ্তাহে বিয়ে করেছি, এখন আমি এই যে বাসর করছিলাম না, ও কি দিকে করে ঢুকে গেছে ঘরের ভিতরে আমার এই বাসরের মধ্যে। এখন দেখি ফেলাইছি, যত খেদাই দিছি, এখন এই সেই এক সপ্তাহ ধরি আর খায় না, খেলাও দেখাইতে না, শুধু ফুসুত ফুসুত করতেছে। ভালো হয়েছে আপনার কাছে দেখাই, এই বান্দরটা আপনার কাছেই নিয়ে যাচ্ছিলাম, এর একটু চিকিৎসার দরকার।
আমি জৈবন ডাক্তার ফয়সাল, আমি না পারলে পারবে কিনা? এ তো আমার বাপ কা খেল, আমার সাথে আইসু, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। আইসো আইসো শিগগির আমার পাঁচ পাঁচ আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এ আমার বাপ কা খেল।
এই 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 ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ওই জৈবন ডাক্তারের কাছে আছি, সব সমস্যার সমাধান করতে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
মানুষটাকে শোকাটা, জৈবন রিলেটেড যত সমস্যা আছে সব আমি দেখি, এই আমি দেখি। বানরের ক্ষেত্রে আমি এই একটা ইঞ্জেকশনই ব্যবহার করি, তা আপনার এই বানরকে আগে কোনোদিন কথাবার্তা কিছু বলিছে?
আরে ভাই আপনি যে কি বলেন, বানর কি কোনো সময় কথাবার্তা বলে নাকি?
এই ইঞ্জেকশনটা দিলেই ও এমনি এমনি সবকিছু বলি দেবে। ওর কি কোনে কি সমস্যা ও নিজে নিজে ওর মুখ থেকে বলি দেবে।
দেন ভাই তাড়াতাড়ি দেন, খুব সমস্যা, দেন দেন তাড়াতাড়ি দেন।
হ্যাঁ ভাই, দাম দাম দিচ্ছি ভাই।
সব ঠিক হয়ে যান, নতুন নড়িস না, নড়িস না, সব ঠিক হয়ে যান, সব ঠিক হয়ে যান, সব ঠিক হয়ে যান।
বলো তো মজনু, তোমার কি সমস্যা?
ও ডাক্তার, এ তো তাজ্জব ব্যাপার ব্যাপার যে আমারে মজনু কি করছে আমি তো কিছু বুঝতে পারছিস নি।
আরে ভাই, আমার ডাক্তারি বইয়ের নবম পৃষ্ঠা লিপিবদ্ধ আছে, কোন বান্দর যদি বিয়ে বা বাসরের কথা সে নিজে মুখে বলে থাকে, তাহলে তাকে একটা সুন্দরী বান্দরী দেখে তাকে বিয়ে দিয়ে দিতে হবে।
আরে ভাই আপনি করেন কি, বান্দর কোন সময় বিয়ে করতে পারে নাকি?
আরে সমস্যা তো পাকাইছাও তুমি, এ বন্দর বাসর ঘরে যাওয়ার আগে তুমি বন্দর ভেঙে তুই দেখ পারোনি। আরে ভাই, আপনি যদি বন্দরে বিয়ে না দেন তাহলে এ বন্দর আর কোনোদিন খেলবেও না, আর খেলা দেখাবেও না কোনোদিন।
A few moments later.
এ লাইলি, গাছের তে নাম, তোর এখন যৌবন ডাক্তারের কাছে নিয়ে যাবো। এ লাইলি চল, তাড়াতাড়ি চল লাইলি, চল।
ও মজনু, ও ডাক্তার, এ কি করতেছে?
বুঝতেছো না ব্যাপারটা? নদীতে জোয়ার এসেছে, এদের দুটো বিয়ে দিয়ে দাও।